সুস্থ হতে হলে কার নাম লাগে সুস্থ করে কে আল্লাহ অসুস্থ করে কে তার নামটা লাগবে তার নামে করে ফু দিবেন হাসান হোসেন অসুস্থ হলে বিশ্বনবী তাবিজ কইছে বিশ্বনবী একটা স্পেশাল দোয়া করতেন যাদের রেকর্ড চলতেছে রেকর্ড করেন হাসান হোসেন কে এই দোয়াটা পড়ে ফু দিতেন আউযু বিকালিমাতি আল্লাহি তাম মিংখুল্লি কুল্লি শাইতানি ওয়হাম আমিন কুল্লি আইনিল লামা আই রিপিট আমি আবার বলছি তিনি পড়তেন আউযু বিকালিমাতি আল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লামা এগুলো পড়ে ফু দিতেন এই রুকিয়া সেন্টারগুলোতে গেলে এগুলো পাওয়া যায় এজন্য বাংলাদেশে কবির সেন্টার বাদ দেন এই ভন্ডামের সেন্টার বাদ দিয়ে আপনারা জারফ করতে পারবেন জারফকে বরকত আছে না নাই বিশ্বনবীর শেখানো পদ্ধতি আমরা মানি না এই জন্যই তো অসুস্থ পেটে ব্যথা মাথায় ব্যথা ওই গ্যাস্ট্রিক আলসার খালি রোগ আর রোগ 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 আর ইসলাম হেজামা মানে হচ্ছে সিঙ্গা যেটা ইংরেজিতে বলে কাপিং কি বলে তবে এটা বিশ্বনবীর পন্থায় করতে হবে কিছু ওই যে আমাদের ওখানে বলে নারী ওই যে সাপের ফনা দেখায় কয় পক্ষুয়ায় সিঙ্গা লাগায় সাপের খেলা দেখায় এরকম আছে না ওই এরা বন্ডামি তুলার ভিতরে পোকা রাখে পোকা রাইখা এরকম ডলে আর কয় পক্ষুয়ায় জক্ষুয়ায় সব খোয়ায় এই বললে তুলার ভেতর থেকে পোকা গুলো বেরিয়ে আসে আসলে কিন্তু দেহের ভিতর থেকে বেরিয়ে আসে না এগুলো ভন্ডামি সাথে ইসলামের কোন সম্পর্ক দোদেল বান্দা কালমা চোর না পায় নাপায় না পায় দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক না না নামাজ কালাম পড়ে না ইবলিশ হইতো নের না না এগুলো এখনো বাংলাদেশ থেকে যায় নাই আমাদের জিহাদও বন্ধ হয় নাই যতদিন এগুলো না যাবে সব বাংলাদেশের জনগণ তাওহিদের ছাতায় না আসবে এগুলোর বিরুদ্ধে আমরা বলেই যাবো যেরকম ঠিক কি নামাজ নাই রোজা নাই বিশাল মাজার মাজারের উপরে আবার মশারি ওর বাবারে মশাই খায় চিন্তা করছেন মশা তাড়াইতে পারো না আপনি কি করবে এরপর অনেক ড্রাইভাররা মাজার দেখলে গাড়ি স্লো করে কিরে স্লো করলে কেন বাবা অনেক গরম গাড়ি মাগার উল্টায় দিবার পারে কোন ভালো মানুষের কোন গাড়ি উল্টায়? না। কথা কম। না। তো ডাকায়। ঠিক। গাড়ি উল্টায়, দুর্ঘটনার পরিস্থিতি করে মানুষ মার এরা ঢাকা। এই ভণ্ডামি বাংলাদেশে এখনো আছে। বিশাল লাল সালু নীল সালু দিয়ে এরপর সামনে এভাবে যাইতে হবে বাবার দরবারে পিট দেখানো যাবে না। ফেরার সময় আবার এমনি পিছনের দিকে ফিরতে হবে। আপনি উষ্ঠ খাইয়া পরেন আর পরে। আপনি পিট দেখাতে পারবেন? না এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে না বিশ্ব নবীর সাথে যখন সাহাবারা দেখা করতে যাইত বিশ্ব সাথে মুসাফা করে এইভাবে উল্টা আসতো না পিট দেখি ফিরে চলে আসতো এই বিশ্ব কখনো ভন্ডামিকে প্রশ্নই দেয়া নাই ঝিলকার করে বলেন ঠিক কি না তো এই ভন্ডামি এ দেশে আছে অনেক পীরের মাজার হক্কানী পীর যারা আমি কখনো এদের বিরুদ্ধে বলি না কথা বলবেন না বসেন অনেক খেতমত করেছে এখনো করে যাচ্ছে কিছু কিছু সমস্যা আছে এটা তাদের হাতে হাত রেখে এই দেশে অনেক হিন্দুরা মুসলমান হয়েছে আমরা ইতিহাসে এটা হিন্দু অধ্যুষিত এলাকা ছিল আশেপাশে হিন্দুরা থাকে ইন্ডিয়াতে কথা কন তাদের হাতে হাত রেখে আমাদের পূর্বপুরুষরা মুসলমান হয়েছে উই ডু এটা এটাকে আমরা সাধুবাদ জানাই কিন্তু আবার উল্টা পাল্টা থাকলে ওইটার বিরুদ্ধে আমরা বলবো কথা কন কিন্তু এই দরবার পীরের নামে অনেক ভন্ড দরবার ব্যাঙ্গের ছাতার মতো বাংলাদেশে গড়ে উঠেছে। এদের শরীয়ত লাগে না আহকাম লাগে না। এদের এবাদত লাগে না এরা এদের কার্যক্রমের নাম দিছে মারের ভত। কি নাম দিছে জিনিসকে নাম দিছে মারে ফ। আসলে মারের ফতনাু দরকার মাইজেরফ মাইরের উপরে কোনো অসক্তায়। নামাজ নাই রোজা নাই গলার মধ্যে কতগুলা যে লাগায়। বাবার শেষ নাই সালা বাবা তালা বাবা সালা বাবার গায়ে খালি সালা তালা বাবার গায়ে খালি তালা আর ল্যাংটা বাবার গায়ে কিছু নেই তারপরে সবাই কয় এই বাবার ভিতরে কিছু আছে যা আছে সবই তো দেখা যায় আল্লাহ অশ্লীলতা থেকে তুমি আমাদেরকে বাঁচাও আমরা আমাদের ইমান আকিদা ধর্ম বিশ্বাসকে যেন তৌফিদের উপর ভিত্তি করে সংরক্ষণ করতে পারে আল্লাহ তুমি তৌফিকে দাও এমন অনেক ভণ্ড পীর আছে গোসল করে না সারা বছরে গোসল করে একবার আড়াই গোসলের পানি মুরিদরা খাইয়া শেষ নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা আছে না ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয় রানী ভন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি ছাইড়া দে এখনো সময় আছে কোন ঠিক কিনা তো এই সমস্ত তাবিজ মাজারে যে শেজদা বাবা গরম বাবার গায়ে মশারি লাল সালু এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আমরা রুকিয়া করবো রুকিয়া করে ফু দিব রুকিয়া সেন্টার বানাবেন হেজামা সেন্টার বানাবেন বিশ্বনবী হেজামা সেন্টার বানিয়েছেন এই যে বিশ্বকাপ ফুটবলের তারকা যারা এরাও অনেকে সিঙ্গা লাগায় এখন এটা এস্টাবলিশড মেডিকেলি ল্যাবরেটিক্যালি ল্যাবরেটরি আছে না এই ল্যাবরেটরিকালি প্রুভ এটা যে এই হেজামা সিঙ্গা এটা স্বাস্থ্যকর দেহে অনেক পেইন হয় পিঠে পেইন ব্যাক পেইন মাইগ্রেনের পেইন এরকম ছোট ছোট কাপিং আছে এই কাপিংগুলো লাগিয়ে দিলে ভিতরে যে লাল পচা দূষিত রক্ত এটা বেরিয়ে যাবে এরপরে একেবারে তরতা যা ফকা বাইরে হেজামা সেন্টারও আছে অনেক দেশে হেজামা সেন্টার আছে তো হেজামা সেন্টার আপনারা করবেন রোকিয়া করবেন আর কোরআন পড়ে ফু দিবেন সুস্থ করে দিবে কে বিশ্বাস হয় সেটা ফাতিয়ে পড়ে আপনি ফু দিবেন দেখবেন স্বাস্থ্যটা ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলবেন না যত বড় ধরনের রোগ হোক আপনি যদি ফুদার মতো ফুজিতে পারেন আপনার সুস্থ করে দিবে কি তবে ইমানটা পাকা হইতে হবে আল্লাহর উপর বিশ্বাস থাকতে হবে বিশ্বনবী সূরা ফাতিহা পড়ে রুকিয়া করতেন ঝাড়ফুক আমরা এখন তাবিজ ঝুলাই কি ঝুলাই আমীন বিশ্বনবী বলেন যে তাবিজ ঝুলায় সে শিরক করলো যদি তাবিজে উল্টাপাল্টা জিনিস থাকে কোরআনের আয়াত দিয়ে তাবিজ দিলে এটা নিয়ে اختلاف আছে কেউ বলে এটা জায়েজ যেহেতু কোরআনের আয়াত কিন্তু অন্যান্য স্কলাররা বলে না এটাও জায়জ নাই কারণ বিশ্বনবী আর সাহাবারা তো করে নাই কথা বলেন বিশ্বনবী সাহাবা যেই পথ আমাদেরকে দেখিয়েছেন এর চেয়ে শ্রেষ্ঠ পথ হতে পারে সাহাবারা বিশ্বনবী সাহা ইসলাম তাবিজ দেখলে ছিঁড়ে ফেলতেন আপনি সৌদি আরবে কাতার কুয়েতে গেলে দেখবেন যে সৌদি আরবে ওমরা করতে ঢুকলে এরকম তাবিজ আতায় যে তাবিজ তাবিজ পাওয়া যায় কিনা পাইলে সব ছিঁড়ে ফেলবে এই জন্য তাবিজ পড়া যাবে রুকিয়া করবে বাচ্চা অসুস্থ সুরা ফাতিয়া পড়ে ফু দেন সুরা এখলা সুরা ফালাক সুরা নাস এই তিন কুল পড়ে হাতে ফু দেন মাথা থেকে শুরু করে হাত মাসে করতে করতে পা পর্যন্ত এভাবে মাসে করেন আপনাকে সুস্থ রাখবে কে ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত করবে কে ইহুদিদের এক মিত্র নাম লাবিদ ইবনুল আসাম সে বিশ্বনগরের জাদু করেছিল বান মেরেছিল ব্ল্যাক ম্যাজিক ওই জাদু প্রভাবে বিষ্ণু মিশা ইসলাম অসুস্থ হয়েছিলেন কোন বর্ণনায় চার মাস কোন বর্ণনায় ছয় মাস আমার নবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ছিল এত শক্তি থাকা সত্ত্বেও এই চার মাসে তিনি স্ত্রীদের সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করতে পারতেন না ফিজিক্যাল ইন্টিমিসিতে যেতে পারতেন না মাথা ঘোরাতো এমন ব্ল্যাক ম্যাজিক করেছে এমন জাদুটনা করেছে বিশ্বনবীকে এই চার মাস ছয় মাস অসুস্থ থাকার পরেও বিশ্বনবীকে তাবিজ লাগিয়েছেন কথা কম বিশ্ব বিশ্বরা ফলাক আর স্রো করে নিজের গায়ে ফু দিয়েছেন সুস্থ করে দিল কে এজন্যই স্বরের নাম সুরত ও রোকিয়া সুরত ও শিফা কোরণের ভেতরে শিফা সরনেই বনুন জিলুমিনাল কোয়ানি মা বোমা শিফা উম রাহ চুল্লিল ভূমি নীল বলিয়া জি দো লিমি নাহিল্লা সারা আল্লাহবল্লা নাই করণের ভেতরে আমি শিফা দিলাম এই কুরআন পড়ে অসুস্থ ব্যক্তির গায়ে যদি ফুদা অসুস্থ করে দিবে কি মুসলমান বিশ্বনবীর সাহাবরা আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু সফরে বের হলেন উনি সফরে গিয়ে দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক একজন শুয়ে থাকা লোকের সামনে বসে বসে ঝাড়ফুঁক করতেছে মন্ত্র এগুলো পড়তেছে সাহাবি বললেন কি হয়েছে বলল আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে কোনো বর্ণনায় বিচ্ছু কামড়ন দিয়েছে বিষাক্ত ফায়জানাস ভেনোমাস আমাদের গোত্রের নেতা এই বিষে আসক্ত হয়ে বিষাক্ত হয়ে মারা যাবে সাহাবারা দেখলেন সবাই বসে উল্টা পাল্টা মন্ত্র পড়তেছে সুমন্তুর সু কালী কুন্তার গু প্রায় দেখবেন যে মন্ত্র যে বানায় ফালতু কথাবার্তা শব্দ দিয়ে এগুলো দিয়ে কেউ সুস্থ হয় এই তাবিজ ঝুলায় রাখলে সুস্থ হয় অনেক বাচ্চার হাতে তিনটা ডান হাতে বা হাতে চারটা গলায় পাঁচটা কোমরে ছয়টা এগুলা ওজনে পোলা রাখতে পারে না তো তো এমনি মরা হবে মরা ধরা ছেলে মেয়েদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন ননির পুতুল বানাবেন না ছেলে মেয়েদেরকে বিশ্বনী বলেছেন সাঁতার শিখাও আল্লিমু সিবিয়ানা কি শিখাও সাঁতার অনেকেই সাঁতার জানেন ছেলেদেরকে জমিনে কিভাবে হাঁটতে হয় আব্বু আব্বু হাঁটো বলে আপনি হাঁটা শিখান তো পানিতে বললে কি করবেন হ্যাঁ ওইটাও শিখাবে আর রিমায়া কিভাবে তীর মারতে হয় এটা শিখাও আমরা যে যুদ্ধ আমরা বললেই গেছি খাইতে খাইতে ঘুমাইতে ঘুমাইতে ফার্মের মুরগি কথা কন ফিজিক্যাল ফিটনেস নাই বিশ্বনবী ফিট ছিলেন অলওয়েজ কি ফিট বিশ্বনবী পরিশ্রম করতেন ঘাম ঝরা পরিশ্রম যাদের কাজগুলো পরিশ্রম কেন্দ্রিক না তারা এক্সারসাইজ করবে বিশ্বনবী প্রতি শনিবার মসজিদে নববী থেকে সকালে হেঁটে হেঁটে পাঁচ কিলোমিটার দূরে একটা মসজিদ আছে মসজিদুল কেবলা চাই না মসজিদে কোবা এই মসজিদে কোবায় পাঁচ কিলোমিটার তিনি হেঁটে হেঁটে যেতেন যে দুই রেখা সালাদ পড়ে আবার পাঁচ কিলোমিটার হেঁটে হেঁটে আসতেন কি পাওয়ারফুল ছিলেন সাহাবারা বলেন বিশ্বনী যখন ঘোড়া হাঁকাতেন ঘোড়া চিনেন আপনারা কি বলেন গুড়া এই গুড়া যখন হাকাতেন বিশ্বনবী সাহাবারা বলতেন বিশ্বনবী ঘোড়া হাকালে। এত জোরে ওনার ঘোড়া ছুটত কয়েক সেকেন্ডের ব্যবধান আমরা সামনে শুধু ধুলাবালি দেখতাম বিশ্বনবীর ও দেখা যায় না ঘোরাও দেখা যায় শোবান আলা বাড়িতে যায় বলেছেন চিল্লায় বলেন মা হাত পা কি শক্তিশালী নবী তিনি মক্কার একজন কুস্তিগির যদিও বর্ণনাটা দাড়ি কুস্তিগীরকে ধরে তিনবার আসার মেরেছেন হারিয়ে দিয়েছেন তার মানে শক্তি গায়ে বেশি না কম শোবানলাহ বলবেন না তো এই সুমন্তুর সু কালিকুত্তার গু এগুলো দিয়ে কেউ সুস্থ হতে পারে সুস্থ হতে হলে কার নাম লাগে সুস্থ করে কে অসুস্থ করে কে তার নামটা লাগে তার নামে করে ফু দিবেন